সাতক্ষীরা প্রেস ক্লাবের সামনে পুলিশের উপস্থিতিতে একদল সন্ত্রাসী সাংবাদিকদের উপর হামলা চালিয়েছে। 30শে জুন সোমবার দুপুরে এই হামলার ঘটনাটি ঘটে। এতে অন্তত 30 জন সাংবাদিক আহত হন এবং একজন সাংবাদিক গুরুতর আহত হন। প্রত্যক্ষদর্শীরা জানান, সাংবাদিকরা প্রেস ক্লাব চত্বরে অবস্থান করছিলেন। এমন সময় হঠাৎ কয়েকজন দুর্বৃত্ত লাঠিসোঁটা নিয়ে তাদের উপর চড়াও হয়। পুলিশের সামনে ঘটনাটি ঘটলেও প্রাথমিকভাবে তেমন কোনো প্রতিক্রিয়া দেখা যায়নি তাদের মাঝে। তবে এ ঘটনায় পুলিশ কাউকে গ্রেফতার করতে পারেনি। আহত হওয়া সাংবাদিকদের সাতক্ষীরা সদর হাসপাতালে চিকিৎসার জন্য ভর্তি করা হয়েছে। এ ঘটনায় তীব্র নিন্দা জানিয়েছেন জেলা সাংবাদিক ইউনিয়নের নেতারা এবং দোষীদের দ্রুত বিচার দাবি করেছেন।
তারা পূর্ব ঘোষণা অনুযায়ী এবং প্রশাসনকে অবহিত করে আমরা জেনারেল মিটিংয়ের আহ্বান করি এবং সেই জেনারেল মিটিং করতেই আমরা সেখানে যাচ্ছিলাম। তো দেখলাম একেবারেই তারা সাংবাদিক না, ভাড়াটিয়া কিছু লোকজন, তারা অতর্কিতভাবে একেবারে, আমরা তো গেছি খালি হাতে, আমরা সাংবাদিক মানুষ, আমরা তো মারামারি করবো না, অতর্কিতভাবে হামলা করে আমাদের কমপক্ষে 30 জন সদস্যকে আহত করেছে। 3 জন গুরুতর আহত, তারা হসপিটালে ভর্তি হয়েছে এবং আমাদের এখানে যারা আছে প্রত্যেকেই আহত হয়েছে। আমরা মনে করি প্রশাসন তাদের সঠিক দায়িত্বটা পালন করে নাই। পুলিশের উপস্থিতিতে তারা বলছে যে আমরা সাংবাদিক না, তারপরেও পুলিশের উপস্থিতিতে সেখানে তারা হামলা করলো, পুলিশ নীরব দর্শকের ভূমিকা পালন করলো। এই বিষয়ে আমার পরিষ্কার বক্তব্য হচ্ছে, প্রশাসনের যে দায়িত্বে গাফিলতি, আমরা এর বিচার দাবি করি। আমরা এ ঘটনার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই এবং আমি আবারও বলছি, আমরা আগামীতে জেনারেল মিটিং শত বাধা উপেক্ষা করে ওই প্রেস ক্লাবে করবো। যেহেতু আমরা সাংবাদিক।
সভাপতি সাহেব প্রেস ক্লাবের উনি যে কথা বলল, ঠিক ওই তদ্রূপভাবে ওরা অতর্কিতভাবে আমাদের উপরে হামলা করলো এবং যারা হামলা করলো পুলিশের সামনে, পুলিশের উপস্থিতি তারা বলেছে আমরা সাংবাদিক না, জিজ্ঞাসা করেছে পুলিশ, তারপর বলছে, তার পুলিশ বলছে আপনি সাংবাদিক না কেন আসলেন কেন? তা বললে আসছি। এইভাবে তারা অতর্কিতভাবে আমাদের হামলা করে আমাদের রক্তপাত করেছে। আমাদের কয়েকজন হাসপাতালে ভর্তি হয়ে গেছে আর আমরা অনেকেই আহত হয়েছি। এই বলে আমি আমার বক্তব্য।
প্রতিবেদনটি পাঠিয়েছেন আমাদের সাতক্ষীরা প্রতিনিধি শাহিন বিশ্বাস।